লাখ টাকার বাগান লস। আপনারা দেখবেন ধৈর্য ধরে আমার কলা গাছের ভিডিওগুলো এবং কি কলা কতগুলো ধরেছে পুরোটাই আপনাদের দেখাবো। এ হলো আমার কলার গাছ, অনেকগুলো কলা ধরেছে। কলাগুলো খাইতে কিন্তু হেভি টেস্ট। এ হলো দেশাল কলা। এই কলাগুলো কিন্তু আমি বিক্রি করি। সবাই এই কলাগুলো আমার বাড়ি থেকে নিয়ে যায়। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। দেখাই দেখাই অনেক কিন্তু কলার কাইন এসেছে। সবাই দেখবেন। আমি ঠিকানা দিয়ে দেব, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। প্রচুর কলা ধরেছে কিন্তু। আরও যদি দেখাই, প্রচুর কলা ধরেছে আমাদের আমার বাগানে। বাগানের ভিতরে অনেকগুলো পাখি কিচিমিচি করছে, অবশ্যই শুনতে পারছেন আপনারা ডাকগুলো। পাখির কিচিমিচি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। কলা দু এক কান বাতি হয়েছে, আবার কিছু কান বের হয়েছে। আবার আজকে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে আমাদের এখানে। দেখেন, এটা চার দিন ধরে কানটা এসেছে। আসলে কলার পাতা জন্য আপনাদের পুরো কলাগুলোর সাইজ দেখাতে পারতেছি না।
এই হচ্ছে কলার সাইজ। ওই কানটা কালকে বা দুদিন আগে পড়ছে। কলার সাইজটা অনেক বড় হবে। এই কলার কানটা সবচেয়ে বড়। তারপরেও মনে করলেন যে সার ওষুধ দিয়ে অনেকটাই লস হয়ে যায়, কিন্তু প্রচুর খরচ। কলা করতে গেলে অনেক টাকা খরচ পড়ে, অনেক পরিশ্রম দিতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয় এই কলা গাছে, পরিষ্কার করতে হয় গোড়া, আবার আপনার ওষুধ দিতে হয়, কীটনাশক দিতে হয়। পছন্দ হলে আবার মনে করেন কলাগুলো, কলার গাছগুলো নষ্ট হয়ে যায়। তা যাই হোক, মাশাল্লাহ অনেক সুন্দর এবার আমার কলাগুলো ধরছে। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। ভিডিওটি কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি কথা বলবো না আপনাদের মাঝে, ভিডিওটি দিলাম আপনাদের মাঝে, আপনারা অবশ্যই দেখবেন। লক্ষ টাকার বাগান লস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে যখন আবার ভিডিও লং ভিডিও দিব তখন আমি কলা কয় কান কাটলাম, কিভাবে কাটলাম, সব ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আগামীতে আরও বেশি বেশি করে এই কলার চাষগুলো করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।